স্ত্রী সহবাস করতে চাইলে যে পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন, কিন্তু ভুল পথে নয়, সম্পর্কের শিক্ষা হিসেবে জানুন। বন্ধুরা, একটা কথা খুব পরিষ্কারভাবে আগে বলে নিই, এই ভিডিওটা খারাপ পথে কাউকে নেওয়ার জন্য বানানো হয়নি। এটা কোনো অশ্লীল কন্টেন্ট না, কোনো ভুল পথে উস্কে দেওয়ার চেষ্টা না। এই ভিডিও শুধু বৈধ দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও সুন্দর, আরও বোঝাপড়া ভরা, আরও পরিপক্ক করার জন্য তৈরি। আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনার স্ত্রীকে বোঝেন, তাকে সম্মান করেন, শুধু সম্পর্কটা আরও ভালোভাবে বুঝতে, ভুল না করতে নিজের সঙ্গিনীর মনটা পড়তে শেখার জন্যই এই ভিডিও। আর একটা অনুরোধ, আঠারো বছরের কম বয়সী বাচ্চারা যেন এই ভিডিও কোনোভাবেই না দেখে, কারণ এটা পরিপক্ক সম্পর্কের বিষয়। আর সম্পর্ককে নোংরা করা নয়, বরং পরিষ্কার বোঝাপড়া, সম্মান আর ভালোবাসা শেখানোর উদ্দেশ্যে তৈরি। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় শুধু একটুখানি ভুল বোঝাবুঝির জন্য। স্ত্রী কখন কাছাকাছি আসতে চাইছে, কখন তার মন নরম, এই ছোট ছোট সিগন্যালগুলো না বুঝতে পারলে সম্পর্কের মধুরতা হারিয়ে যায়। অনেক পুরুষই বলে, স্ত্রী ক্লিয়ারলি বলে না, বুঝবো কিভাবে? আসলে সে বলে, কিন্তু কথায় নয়, ইশারায়। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই পাঁচটি সম্মানজনক লক্ষণ বলবো, যা বুঝালেই আপনি জানবেন আপনার স্ত্রী আপনাকে কাছাকাছি পেতে চাইছে, আপনার প্রতি খোলামেলা, কোমল, স্বস্তি ভরা অনুভূতি প্রকাশ করছে। এই ভিডিও দেখে আপনি অন্য কিছু শিখবেন না, শুধু শিখবেন কিভাবে স্ত্রীকে আরও সম্মান, যত্ন আর আদর করবেন। কারণ ভালোবাসা জোর করে হয় না, ভালোবাসা হয় বোঝাপড়ায়। তাহলে চলুন সম্পূর্ণ সম্মান রেখে শিক্ষামূলকভাবে জেনে নিই, স্ত্রীর মনে যখন আপনাকে কাছে পেতে ইচ্ছে করে তখন সে কোন পাঁচটি লক্ষণ দেখায়। উপায় এক, সান্নিধ্যের ইচ্ছা আচরণে ছোট ছোট নরম সিগন্যাল। কি দেখবেন? শুরুতে এটা হয় সূক্ষ্ম, সে আপনার পাশে বসতে চায়, হঠাৎ করে হাতে একটু ছোঁয়া, ঘরের বাইরে থেকে ফিরে এসে আলিঙ্গন বা একটা হালকা চুমো, রাতের বেলায় কথা বলার জন্য ঘুম থেকে উঠে আসে, আপনি যখন কাজ করেন তখন বারবার আপনার দিকে তাকানো বা ফোনে বার্তা পাঠানো, নয়তো ক্যাতা কথা নয়, শুধু আপনার সঙ্গে সময় কাটাতে চাওয়া, একসাথে সিনেমা দেখা, জুট করে রান্না করা বা আপনার কমন জায়গায় আসতে ইচ্ছুক হওয়া। ভুল বোঝাবুঝি যা হয়, অনেকেই এটাকে কেবল আরাম করতে চাওয়া বা রুটিন ফ্রেন্ডলি আচরণ ভেবে উপেক্ষা করে। আবার কেউ কেউ অতি আগ্রহ দেখালে চাপ অনুভব করিয়ে বা অন্য কথা ধরায়। এমন হলে স্ত্রী পিছিয়ে যাবে।
আপনি কি করবেন? ব্যবহারিক ধাপ। প্রথমে শান্তভাবে রূপান্তর করুন, তাকে জানান আপনি খেয়াল করছেন এবং খুশি হচ্ছেন। ইশারায় নয়, কথায় বলুন, আমি মনে করি তুমি আজ বেশ কাছে থাকতে চেয়েছো, এটা আমার খুব ভাল লাগলো। সময় বের করে ছোট্ট একটা ডেটে নিয়ে যান, তিরিশ মিনিট কথা বলা বা হাঁটতে যাওয়া। যদি তিনি সঙ্গ চায়, সব সময় সম্মতি জিজ্ঞাসা করুন, তুমি কি আমার কোলে বসতে চাও? হ্যাঁ, না মান্য করুন। কথাবার্তার উদাহরণ, আপনি, তুমি আজ বারবার আমার পাশে এসেছো, এটা কেমন লাগছে? ভালো? সে ভালো লাগছে। আপনি, আমি ওটা টিপে রাখি, কাল রাতে একটু টিভি দেখে নি, তুমি চাও? উপায় দুই, মানসিক ও আবেগিক খোলা ভাব, উন্মুক্ত কথা, গভীর ভক্তি প্রকাশ। কি দেখবেন? সে হঠাৎ করে গভীর কথা বলে, তার দুশ্চিন্তার শৈশব, ভবিষ্যৎ স্বপ্ন আপনার কাছে খুলে দেয়। রাগ বা হতাশায় সে আপনার কাছে প্রথমেই আসে, নিজের কিছু অনিচ্ছা বা ইচ্ছাও খুলে বলে, যেমন আজ আমি একটু একা থাকতে চাই না, তোমাকে কাছে পেতে চাই। এইসব যখন আসে, তার মানে তার মনে আপনার উপর বিশ্বাস আছে। ভুল বোঝাবুঝির যা হয়, অনেকেই শুধুই যৌন ইঙ্গিত ধরতে পারেন, কথা বলা যৌন আগ্রহকে মিলিয়ে ফেলেন, কিন্তু বাস্তবে উন্মুক্ততা মানে মানসিক নিরাপত্তা আশা করা। দ্রুত শারীরিক চাহিদায় ঢুকে পড়লে সেই বিশ্বাস টুটে যেতে পারে। আপনি কি করবেন? ব্যবহারিক ধাপ এক, আগে শুনুন বিনা বিচারে, ধীর গতিতে। দুই, অনুভব জানিয়ে দিন, আমি তোমাকে শুনছি, তুমি যা বলেছ তার আমার কাছে গুরুত্বপূর্ণ। তিন, আচরণে নিরাপত্তা দিন, তুমি যা বলছো সেটা গোপন থাকবে। চার, পরবর্তী ধাপে স্পর্শ বা ঘনিষ্ঠতা চাইলে আগে জিজ্ঞাসা করুন, তুমি কি এখনো আমার কাছে খোলামেলা থাকতে চাও? কথাবার্তার উদাহরণ তেরো, আসলে গতকাল আমি খুব একা অনুভব করছিলাম। আপনি বলো, আমি শুনছি, আমি চাই তুমি জানো আমি তোমার পাশে আছি। সে, তাহলে কি তুমি রাতে একটু সময় দিতে পারো? আপনি, নিশ্চয়ই, আমিও চাই রাতে শান্ত করে বসি এবং সব কথা বলি। উপায় তিন, বাড়তি যত্ন আর ছোট ছোট প্রশংসা, আচরণে আদর আর নজর। কি দেখবেন? সে আপনার জন্য ছোট করে রান্না করে, আপনার জামা বস্ত্র সেভাবে সাজায়, তোমার পছন্দের খাবার টেবিলে রাখে, ফোনে শুভেচ্ছা মেসেজ পাঠায়, সব কিছুর মধ্যে একটা জোরালো দ্রষ্টব্য। এছাড়া সে আপনার সাফল্য, ছোট ভুল ভ্রান্তি দুটোতেই অনুভূত সহানুভূতি দেখায়। ভুল বোঝাবুঝি যা হয়, অনেকেই কেবল এটাকে ভালো ব্যবহার ধরে নেয়, আবার কেউ কেউ এতে প্রত্যাশা বাড়িয়ে ফেলে, আমি যা করছি এখন তোমাকে আমাকে ফিরিয়ে দিতে হবে, এমন মনোভাব তৈরি করতে সমস্যা বাড়ে। আপনি কি করবেন? ব্যবহারিক ধাপ, প্রথমে কৃতজ্ঞতা জানান, একটা সরল ধন্যবাদ বা তুমি অনেক কষ্ট করেছো, খুব বেশিক্ষণ স্মৃতি রাখে।
প্রতিদানে চাপ না করে মিলেমিশে কিছু করুন, তার পছন্দের কাজে সাহায্য করুন বা সহজ একটি সারপ্রাইজ করুন। যদি বাড়তি নজর আর মানসিক আদরে আমন্ত্রণ দিতে চায় তাহলে আগে সম্মতি নিন। আজ তুমি অনেক যত্নের হচ্ছ, আমি কি তোমাকে কোনোভাবে আর ভালো করে দেখাতে পারি? কথাবার্তার উদাহরণ। আপনি, তুমি আমার জন্য তো অনেক কিছুর খবর রেখেছ, তোমার এই দয়া ফেলে আমি সত্যি গর্বিত। সে, আমি চাই তুমি খুশি থাকো। আপনি, চলো আজ সন্ধ্যায় দুজনেই হালকা ডাইনিং করি, তুমি পছন্দ করো?
উপায় চার, স্পষ্ট শারীরিক ইঙ্গিত ছাড়াও ছোট বড় সংকেত, নীরব ইশারা ও শরীরভঙ্গি। কি দেখবেন? এগুলো শারীরিক কিন্তু অতি প্রত্যক্ষ নয়। চোখে দীর্ঘক্ষণ তাকানো, ঘন ঘন শরীর সংযোগ করা, হাত ধরা, পিঠে হাত রাখা, ঘনিষ্ঠ মুহূর্তে শরীরটা একটু কাছাকাছি রাখা, ঘুমানোর সময় পাশ থেকে নরমভাবে ঘনিয়ে আসা, প্রাকৃতিকভাবে হাসি চুলকানি করে শরীরে ইঙ্গিত দেয়। ভুল বোঝাবুঝি যা হয়, চাইতে গিয়ে অনেকে দ্রুত যৌন আচরণে লাফিয়ে পড়ে, কিন্তু ইঙ্গিত মানে তা হতেই হবে না। ইঙ্গিতকে মানসিক ও আবেগিক মূল্যে নিন। সম্মতি সবসময় প্রাধান্য। আপনি কি করবেন? ব্যবহারিক ধাপ। এক, নরমভাবে জিজ্ঞেস করুন, তুমি কি চাও বা তুমি কি আরাম পাচ্ছ? দুই, যদি বোঝাপড়া থাকে ধীরে ধীরে এগুন, শরীর ছোঁয়া বাড়ান, কিন্তু প্রতিটি ধাপে সম্মতি নিন। তিন, কোনো বিভ্রান্তি বা অনিশ্চয়তা থাকলে থামুন এবং কথা বলুন। কথাবার্তার উদাহরণ। আপনি হালকা স্পর্শ করে, এইভাবে তোমার কাছে থাকতে কেমন লাগছে? সে, ভালো লাগছে, তুমি যদি চাইলে। আপনি, ঠিক আছে, তুমি যা আরামখিল মনে করবে তাই করব, আমি তোমাকে সম্পূর্ণ সম্মান করব। উপায় পাঁচ, পরিচর্যা পাশাপাশি সীমা চিত্রিত করে, মিশ্র সংকেত ও স্পষ্ট ইচ্ছা। কি দেখবেন? এটা মিশ্র অবস্থান, একটু ইচ্ছা আছে কিন্তু সাথে কিছু হাতছানি বা শর্তও থাকে। উদাহরণ, সে বলতে পারে, আমি তোমাকে কেমন পছন্দ করি কিন্তু আজকে খুব ক্লান্ত, বা আমার কিছু কিছু পছন্দ নয়, তুমি বুঝবে তো? অর্থাৎ ইচ্ছে আছে কিন্তু গ্রহণযোগ্যতা ও সীমা নিয়ে স্পষ্টতা আছে। ভুল বোঝাবুঝি যা হয়, অনেকে হ্যাঁ বলে ফেলে আর পরে অপরস্পরের চাপে পড়ে। অন্যদিকে কেউ সীমা উপার্জনকে অসম্মান করলে সম্পর্কের ভগ্নাংশ ঘটে। আপনি কি করবেন? ব্যবহারিক ধাপ। এক, সর্বত্র সতর্কতা এবং শ্রদ্ধা রাখুন। দুই, স্পষ্টভাবে জিজ্ঞেস করুন, তুমি কি পুরোপুরি রাজি? যদি কোনো শর্ত থাকে তা জানুন। তিন, সম্মতিতে পরিবর্তন হলে তা অবিলম্বে মানুন। যদি সে না বলে তখন অবিলম্বে থামুন আর মাফ চাইবেন না, শান্তভাবে কথা বলুন। চার, পরে কেমন অনুভব করলো সেটাও জানুন, সে যেন নিরাপদ অনুভব করে। কথাবার্তার উদাহরণ। সে, আমি আসলেই চাই কিন্তু আমাকে একটু সময় দাও, আমি ক্লান্ত, তুমি কি বুঝবে? আপনি, নিশ্চয়ই, আমরা তা পরে করব, এই মুহূর্তে আমি শুধু তোমার আরাম চাই। পরে, তুমি কেমন অনুভব করছো এখন?
আরও ব্যবহারিক টিপস। এক, সম্মতি বলে বোঝান। প্রতিটি ঘনিষ্ঠ মুহূর্তে তুমি ঠিক আছো বা তুমি কি রাজি, এই ছোট বাক্যগুলো সম্পর্ককে পরিপক্ক করে। দুই, নিরাপত্তা ও গোপনীয়তা বজায় রাখুন। বাচ্চারা বা অন্যান্য কেউ শুনলে ক্ষতি হতে পারে, ভিডিওর শুরুতেই তা উল্লেখ রাখুন। তিন, শরীর ও মনের চাহিদা আলাদা। শারীরিক ইচ্ছা থাকলেও মানসিকভাবে প্রস্তুত না থাকলে এগোবেন না। চার, বড় ভুল, চাপ দেওয়া। কখনোই চাপ দেবেন না, চাপ দিলে সম্পর্ক ধ্বংস হতে পারে। পাঁচ, বাজে অভ্যাস হলে থেরাপি চিন্তা করুন। যদি উভয়ের মধ্যে বিশ্বাসের বা অতীত ট্রমার কারণে সমস্যা থাকে, কাউন্সেলিং বা থেরাপি নিন। শেষে কিছু কথা বলি বন্ধুরা। সব শেষে একটা কথা খুব পরিষ্কারভাবে বুঝে রাখা দরকার, দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা কোনো লজ্জার বিষয় নয়, কিন্তু দায়িত্বহীনতা, অসম্মান আর জোর জবরদস্তি হলো সবচেয়ে বড় পাপ। আজকের ভিডিওটা আমি বানিয়েছি অশ্লীলতার জন্য নয়, বরং দুজন মানুষের বৈধ সম্পর্ককে আরও বোঝাপড়া, সম্মান আর ভালোবাসার পথে নিয়ে যাওয়ার জন্য। কারণ সত্য কথা হলো, স্বামী স্ত্রীর সম্পর্কটা ভাঙে বাইরে নয়, ভাঙে ঘরের ভিতরে। যখন একজন বুঝতে পারে না অন্যজন কি আসলে কি চাইছে, যখন মনের কথা বলা হয় না, যখন সংকেতগুলোকে ভুল বুঝে রাগ, অভিমান আর দূরত্ব তৈরি হয়, দেখতে দেখতে এক সময় সে ভালোবাসার জায়গাটা ফাঁকা হয়ে যায়। আজ যা বুঝতে পারলে আগামীকাল হয়তো হাজারটা ভুল সেভ করিয়ে দেবে। অনেক স্বামী আছেন যারা মনে করেন স্ত্রী তো বলে না, তাহলে আমি কি করে বুঝবো? আবার অনেক স্ত্রীও মনে করে বললে যদি ভুল বোঝে, না হয় হাসাহাসি করে, না হয় আমাকে খারাপ ভাবে। এই ভয়, এই চুপচাপ থাকা, এই লজ্জাই সম্পর্ক নষ্ট করে। তাই আজকের এই পাঁচটি লক্ষণ কোনো শারীরিক চাহিদার ক্লাস নয়, এটা হলো স্ত্রীর মন বোঝার ক্লাস, সম্মতির মূল্য বোঝার ক্লাস, ভালোবাসার ভাষা বোঝার ক্লাস। আপনার স্ত্রী আপনাকে কাছে পেতে চাইছে কি না এটা বুঝতে পারা মানে আপনার সম্পর্কটা আরও বড় দায়িত্ব নিচ্ছে। কারণ একজন স্ত্রী তখনই কাছে আসতে চায় যখন সে স্বামীর ভেতর নিরাপত্তা দেখে, সম্মান দেখে, আশ্রয় দেখে, ভালোবাসা দেখে। আপনি যদি তার সংকেতগুলো বুঝতে পারেন, তার অনুভূতির মূল্য দেন, তার সীমা, তার আরাম, তার মন সব কিছুকে সম্মান দেন, তাহলে শুধু ঘনিষ্ঠতা নয়, আপনার সম্পর্কটা পুরোপুরি বদলায় যাবে। আর একটা জিনিস, ঘনিষ্ঠতা মানে শুধু শরীর নয়, ঘনিষ্ঠতা মানে দুজন মানুষের মন এক হয়ে যাওয়া। সেই মন যদি নিরাপদ থাকে তাহলেই শারীরিক ঘনিষ্ঠতা সুন্দর হয়, অন্যথায় সেটা শুধু শরীরের ক্লান্তি, তৃপ্তি নয়, এক পক্ষের অস্বস্তি আর অন্য পক্ষের চাপ হয়ে থাকে। ওটা কখনোই ভালোবাসা নয়। বন্ধুরা, আপনার স্ত্রী যদি সংকেত দেয় তার মানে সে আপনাকে বিশ্বাস করছে।
সেই বিশ্বাস ভেঙে দেবেন না, কখনই জোর করবেন না, তার আরামের বাইরে যাবেন না। আর যদি সে না চায়, মনে রাখবেন না মানে না। আজ না বললে কাল হ্যাঁ হতেই পারে, কিন্তু আজ জোর করলে কাল আর কখনোই হ্যাঁ আসবে না। এই ভিডিও দেখার পর আপনার কাছে আমার ছোট্ট অনুরোধ, আজ রাতে আপনার স্ত্রীকে বলুন, তুমি চাইলে বলবে, আমি শুনবো, তোমার চাওয়া না চাওয়াকে আমি সম্মান করব। দেখবেন তার চোখে যে বিশ্বাসটা দেখবেন, সেটাই আপনার সংসারের সবচেয়ে বড় রত্ন। আপনারা যদি সত্যি আজকে ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটা অপব্যবহার করবেন না। এটা কাউকে ভুল পথে নেবার জন্য নয়, বরং হাজারো পরিবারের সম্পর্ক বাঁচানোর জন্য। একটা ভুল বোঝাবুঝি, একটা ভুল আচরণ, একটা অপমান, একটা চাপ, এগুলোই সংসার ভাঙিয়ে দেয়। কিন্তু একটা বোঝাপড়া, একটা সম্মান, একটা স্নেহ, একটা আমি তোমাকে বুঝি, এগুলোই সংসার সাজিয়ে তোলে। তাই স্মরণ এখন ভালোবাসা শিখতে হয়, আর ভালোবাসাকে সুন্দর রাখতে হলে বোঝাপড়া ও সম্মতি, এই দুটো হলো আসল চাবি। ধন্যবাদ আজ এতক্ষণ ধরে আমাকে শুনলেন। এই ভিডিও যদি কাউকে সাহায্য করে, সেটাই আমার সবচেয়ে বড় অর্জন।